Morning friends and welcome to my another blog. আজ হচ্ছে শনিবার আর এখন বেজে গেছে সকাল 8:30। আর আজকে Shriya স্কুলের ছুটি, কারণ আজকে আছে ওদের PTM আর তার সাথে আছে রিপোর্ট কার্ড দেওয়া। তো আজকে ওই দুটোর জন্য দুবার স্কুলে যেতে হবে আমাকে। তো এখন সকাল 8:30 বাজছে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে ওকে আগে আমি কর্নফ্লেক্স খাইয়ে নেবো, তারপরে আমি দেখি স্নান টান করে যাব কিংবা নাও করে যেতে পারি, যেরকম বুঝবো, মানে আমার কাছে যেরকম টাইম থাকবে আমি সেরকম বুঝে কাজ করব। তো আজকে Shriya একটুখানি ঠান্ডা লেগেছে, তো ও এখন বসে বসে কালার করছিল ওখানে, আর আমি একটা ভিডিও পোস্ট করছিলাম। তো এখন চলো আগে আমি ওকে খাইয়ে নিই, তারপর ওর রিপোর্ট কার্ডটা নিয়ে আসি। আর আজকে রান্না আমি তারপরে এসে করব। তো চলো আমি আমার কাজগুলো আগে করে নিই, মানে কাজ বলতে ওকে আগে আমি খাইয়ে নিই, তারপরে আমি তোমাদের আজকে ওর স্কুলে নিয়ে যাব, দেখবে ওর স্কুলটা। তো চলো দেখো ওর ঠান্ডা লেগেছে বলে পুরো মুখটা পুরো শুকিয়ে গেছে। আমার সোনাইটা, আমার সোনাইটা কি পরেছো হাতে? ওটা কি? এটা
এটা
একটা মজার জিনিস দেখায়, সেটা হচ্ছে দেখো এক পায়ে সক্স পরে আছে আর একটা পায়ে সক্স নেই ওর। এই খ্যাপামোটা কিসের জন্য? হ্যাঁ, একটা পায়ে সক্স আছে, একটা পায়ে সক্স নেই। আর তুমি এই দেখো এখানে ও এতক্ষণ ধরে বসে বসে কালার করছিল, শিব ঠাকুরকে কালার হচ্ছিল এতক্ষণ। শিব ঠাকুর এখন কালারিং হয়ে গেছে, কালারিং এর পর শিব ঠাকুর এখন শুয়ে আছে শুকাবার জন্য। হ্যাঁ
হ্যাঁ, ওর চুল ভিজে গেছে।
ও শিব ঠাকুরের চুল ভিজে গেছে, তো শিব ঠাকুর এখন চুল শুকাচ্ছে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে শিব ঠাকুর ততক্ষণে চুল শুকাক আর তুমি চলো ততক্ষণে খেয়ে নেবে। এই যে এখানে দিয়ে দিয়েছি Shriya খেতে কর্নফ্লেক্স। ও সার্কো দেখতে দেখতে এখন কর্নফ্লেক্স খাবে। কি হলো, খাবি না খাইয়ে দেবো? হুম, গরম? আচ্ছা গরম, দাও আমি ফু দিয়ে দিয়ে খাই দিই।
Happy birthday.
Thank you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Ma. Happy birthday Ma.
মা.
Happy birthday to you.
Thank you.
তো আমরা হয়ে গেছি রেডি পুকুর স্কুলে যাওয়ার জন্য। ওর স্কুলে আজকে তোমাদের বলেছিলাম রিপোর্ট কার্ড দেবে, আর দেবে তার সাথে পেরেন্টস টিচার্স মিটিং আছে, মানে স্কুলে গিয়ে কী কী বদমাইশি করে, কী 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 না করে সেটা আজকে আমি জানতে পারবো।
বাবা, পুকু তো পুকুর স্কুল দেখতে পেয়ে ক্যান্টিন।
এটা হসপিটাল আর এটা ক্যান্টিন।
চল একবার জিজ্ঞাসা করে নি যে Shriya র প্রোগ্রেস রিপোর্ট নেওয়া হয়ে গেছে আর প্যারেন্টস টিচার্স মিটিংও কমপ্লিট। সব মিসরা বলেছে খুব ভালো, কিন্তু একটুখানি গল্প করে, সেটা একটা ব্যাপার। বাকি সব রিপোর্ট কার্ড সমস্ত কিছু ঠিকই আছে। 90-র অ্যাবাভ মার্কস মিলেছে Shriya র, ভালো। চলো এবার যাই বাড়ির দিকে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
টার্ম ওয়ানে যারা 90% অ্যাভাব মার্কস পাচ্ছিল তাদেরকে সার্টিফিকেট দেওয়া হচ্ছিল আর মিসরা তাদের সাথে ফটো নিচ্ছিল।
চলো চলো চলো, तो आप उधर से आ जाइए। স্কুল থেকে আসার পর 11:30টার মতন বেজে গেছে। তো এখন কি খাবো কি খাবো, তো সেটার জন্য বাড়িতে এটা ছিল মুড়মুড়া, তো এটা নিয়ে আমি বসেছি, এটা এখন খেয়ে নিই, তারপরে আমি যাব Shriyaকে স্নান করাতে।
এখন বাজছে দুপুর 1:30, আর আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, কারণ আজকে বাবু রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবে বললো, তাই আমি আর ফুকু ওয়েট করছি বাবুর জন্য ছাদে, কারণ ছাদ থেকে দেখা যায় যে মানে আসছে কি আসছে না সেটা।
15 minutes লাগবে আসতে।
তো সে কারণে আমরা ছাদে ওয়েট করছি, আর তার সঙ্গে সঙ্গে
এই এখন মাম্মি পিগ ঘুমাচ্ছে,
ফুকুর মাম্মি পিক এখন ঘুমাচ্ছে।
তেলে খাবে।
হ্যাঁ, চলে এসেছে শ্রিয়ার লাঞ্চ।
কি ডিনার?
এই ওদিকে যে মাম্মি পিক পড়ে গেল। আর আজকে, হ্যাঁ আজকে আমাদের সকাল থেকে কারেন্ট নেই, মানে সকাল থেকে মানে 9টার থেকে কারেন্ট নেই। ওদিকে বসবে।
দাঁড়াও দাঁড়াও, আমি চাদর নিয়ে বলবো।
এটা হচ্ছে শ্রিয়ার পড়ার স্টাডি টেবিল কাম খাবার টেবিল, সব কিছু টেবিল সব।
বাবার ল্যাপটপে রাখা টেবিল।
ফ্রেন্ডস, এখন বাজছে 6:30, আর আমরা এখন বেরিয়েছি আমারই বার্থডের কেক কিনতে সবাই একসাথে।
ও কি বার্থডে কেক কাটবে এবার?
হেঁটে হেঁটে এখন যাব 1 কিলোমিটার আমরা, তারপরে আমরা কিনবো অটো, আমরা কিনবো অটো, আমরা কিনবো কেক।
চাও পাওয়ার চান্স খুব কম। এই জায়গাটা রাখবে।
তো চলো যাই, তোমাদেরকেও নিয়ে যাব। দেখ, আমাদের এই বাজারের কাছে একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা এসেছিলাম প্রণাম করার জন্য, রাম মন্দির।
রাম মন্দির।
তো এই রাম মন্দিরে এসেছিলাম প্রণাম করার জন্য। এবার যাচ্ছি বাজারের দিকে। এখানের এত সুন্দর বেহাল দশা যে কেকের দোকানে মাত্র দুটো কেক আছে। তো দুটো কেকের মধ্যে আমাদেরকে চয়েস করে নিতে হবে যে কোন কেকটা আমরা নেব। তো সেই কেকটা এখন আমরা যাবো নিতে। তো জানি না কোন কেকটা নেব। আচ্ছা, দুটোই হচ্ছে হোয়াইট, হ্যাঁ। আর একটা আছে black forest type, one type of black forest, R black forest নয়। তো দেখা যাক কোনটা নিই। চুপ। কি কি মোমো আছে? চিকেন।
স্টিম
স্টিম স্টিম
স্টিম নেবে না ফ্রাই নেবে?
না না স্টিম,
দুটো মিক্সড করলে খেতে হতো তো।
একটা চিকেন একটা ভেজ।
ওকে। ভালো না
দেখো,
না কি রে, তোর বাবাইয়ের মোমো কেমন লাগলো বুঝতে পারলাম না তো। কি গো, কেমন লাগলো? ভালো। দেখো আমাদের এখানে কিরকম সবজি মার্কেট বসেছে রাত্রেবেলায়। ফুলকপি তো আছে,
ধনে পাতা নেবে? না আছে
ধনে পাতা নিয়ে পাতা নিয়ে নাও।
ধনে পাতা নেবে?
হ্যাঁ,
ধনিয়া দিয়ে দিজিয়ে।
কোনটা চাই?
কুকুর রোজটা বলছি, এইটা এটা সরি এইটা।
নাহলে এই রেডটা, নাহলে এই রেড।
তোমরা এটার মধ্যে চুজ করছো কোনটা?
বলো বলো কোনটা,
না, যেটা সব থেকে ছোট সেটাই নাও। কোনটা সব থেকে ছোট লাগছে?
জানি না আমি, কোনটা নেবে বলো।
এই
নেবে
সিঙ্গারা দে দিজিয়ে।
মামা ঘরে নিয়ে যাব।
পাঁচটা নেবো?
না, অনেক বেশি।
চারটে।
কালকের বাজার থেকে কিনে নিয়ে এসেছি আমরা সিঙ্গারা। এখন আমরা খাবো সিঙ্গারা। বাবু খাচ্ছে সিঙ্গারা। পুকু খাবি সিঙ্গারা?
সমোসা আমি খাই।
সামোসা খাবি? আমরা যখন বাজারে ঢুকেছি আমরা তখন থেকে এই সামোসাওয়ালার গন্ধ পাচ্ছি। তখন থেকে ইচ্ছা করছিল যে খাবো খাবো খাবো। তারপরে বাবু কিনেছি, এবার আমরা খাবো। চলো।
এই দেখো পাপা জল খাচ্ছে। এই দেখো আমাকে একটু দেবে।
হুম আসো না
Birthday to you. Happy birthday, dear Riya. Happy birthday to you. Happy birthday to Riya. যাও পুতুল যাও।
ক্রিম আছে এটা শুধু।
না।
দাও আমাকে একটু দাও।
এখন বাজছে রাত 9টা আর আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, see you.